আসসালামু আলাইকুম সম্মানিত মাছ চাষি ভাইরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ৬৬ শতক পুকুরে পোনা বিক্রি করার জন্য আজকে জাল টান দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর প্রচুর পরিমাণ এখানে কার্প জাতীয় মাছের পোনা আছে। তার সঙ্গে এই পুকুরে কিছু বড় সাইজের মাছ আছে, সেগুলো আসলে বছরব্যাপী এই পুকুরে রয়ে যাবে, বছর শেষে বিক্রি করব। এগুলো গ্লাস কাপ এবং ব্লাড কাপ, যার ওজন ৫ থেকে ১০ কেজি, ১৫ কেজি সর্বোচ্চ আছে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণে মাছ এখানে রয়েছে। মনকে মন মাছ এখানে রয়েছে। মনকে মন মাছ বললেও ভুল হবে, এখানে ১.৫ থেকে ২ টন মাছ রয়েছে। কার্প জাতীয় মাছের পোনা। আসলে পোনা মাছ চাষ অত্যন্ত লাভজনক, তবে আপনাকে অবশ্যই টেকনিক অবলম্বন করে আপনাকে মাছ চাষটা করতে হবে। মাছ চাষে লাভবান হতে হলে আপনাকে অনেক সজাগ থাকতে হবে। নিজের টেকনিক অবলম্বন করে অল্প খরচে অধিক মাছ কিভাবে উৎপাদন করা যায় এবং উৎপাদিত মাছ দ্রুত সময় কিভাবে সেল করা যায় সে বিষয়ে আপনাকে তৎপর থাকতে হবে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ মাছ এখানে রয়েছে। আমি আজকে এই মাছগুলো বিক্রি করে দিলাম। রুই মাছ বিক্রি করলাম ২৫০ টাকা কেজি, আর মৃগেল মাছ বিক্রি করলাম ১৭০ টাকা কেজি। তো ভিউয়ার্স, পোনা মাছ আপনাকে অবশ্যই ১.৫-২ মাসের মধ্যে সেল করে দিতে হবে। আপনি পুকুরে স্টক রেখে, যে পুকুরে রেখে বড় করবেন তারপরে অনেক দামে বিক্রি করবেন, বিষয়টা ঠিক তেমন না। আপনি আপনার টেকনিক অবলম্বন করে অল্প খরচে মাছ রেডি করবেন এবং মাছ রেডি হওয়ার সঙ্গে সঙ্গে আপনার লাভ হলে আপনি পোনা বিক্রি করে দেবেন। আর পোনা বিক্রি অনেক সময় আমরা একটা জেলের উপর নির্ভরশীল থাকি, এ কারণে আমাদের মাছগুলো সঠিক টাইমে বিক্রি হয় না। দেখা যাচ্ছে ওই জেলে পোনা মাছ বিক্রি করতে যে ১০, ১৫, ২০ টাকা পার্সেন্টেজের কারণে আপনার পোনাটা সঠিক টাইমে বিক্রি করে দিবে না। এ কারণে আপনার মাছ আপনাকেই পার্টি ধরতে হবে এবং বিভিন্ন জালের সঙ্গে আপনার নেটওয়ার্ক থাকতে হবে। আমার যেরকম ৫ থেকে ৭টা জেলের সঙ্গে নেটওয়ার্ক রয়েছে, যারা মাছ ধরে আমার কাছে যখন মাছের প্রয়োজন হয় তারা কন্ট্যাক্ট করে এবং আমি আগে থেকে দাম দর নির্ধারণ করে যে আমার মাছ আমি এত হলে বিক্রি করব। আমি তাদেরকে রেট দিয়ে দিই, সেই রেটে আমার বিক্রি হয়। বাজারের সাথে আমার মাছের আমি কখনোই তুলনা করি না। আমার উৎপাদন খরচ কম, আমি অল্পতে অল্প হলে বিক্রি করে দেব। আর আমার উৎপাদন খরচ বেশি, আমি কিছুদিন ধরে রেখে এবং আমার মাছের গুণগত মানের পোনা আমি তৈরি করি। গুণগত মানের পোনা অবশ্যই আপনারা তৈরি করবেন, এতে করে আপনাদের পুকুরে অল্প খরচে অনেক দ্রুত মাছ উৎপাদন হবে, এতে করে আপনারা লাভবান হতে পারবেন। আর অবশ্যই আপনারা নিজস্ব টেকনিক অবলম্বন করে অল্প খরচে মাছকে কিভাবে খাইয়ে পর্যাপ্ত ফলন আনা যায় সে বিষয়ে নজর দিবেন। অধিক ঘনত্বে মাছ চাষ করতে হলে অবশ্যই আপনাকে মাসিক পরিচর্যাটা ঠিক রাখতে হবে। মাসিক পরিচর্যা বলতে আপনারা কি বোঝেন জানি না, তবে আমি বলতেছি চুন প্রয়োগ, তারপরে আপনার কীটনাশক প্রয়োগ, যেটা পুকুরে পোকামাকড় থাকে এবং মাছের গায়ে উকুন থাকে, তারপরে জীবাণুনাশক। প্রথমে চুন প্রয়োগ, তারপরে কীটনাশক প্রয়োগ, তারপরে জীবাণুনাশক। আরও অনেক ধরনের মেডিসিন আমরা পুকুরে ব্যবহার করে থাকি। আসলে পোনা মাছ তার দেহের তুলনায় 5 থেকে 8% পর্যন্ত খাবার খেয়ে থাকে। তাহলে একটা পুকুরে যদি 50 থেকে 70 মণ মাছ থাকে তাহলে কি পরিমাণ খাবার লাগতে পারে একটু ধারণা করুন। এবং এই খাবারগুলো খেয়ে তারা কিন্তু মলত্যাগ করে, এগুলো মাটিতে পড়ে আপনার অ্যামোনিয়া গ্যাস তৈরি হয়, পুকুরের পানি নষ্ট হয়ে যায়। এ কারণে প্রতি মাসে চুন প্রয়োগ এবং মাসিক পরিচর্যাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা অবশ্যই আপনাদের পুকুরে প্রতি মাসে মাসিক পরিচর্যাটা কমপ্লিট করবেন, এতে করে আপনাদের পুকুর সবসময় ভালো থাকবে এবং মাছ সুস্থ থাকবে এবং পানির গুণগত মান ভালো থাকবে। আর খাবারের বিষয়ে আরেকটা কথা না বললেই নয়, অবশ্যই প্রতিদিন আমরা মানুষ যেমন একই পরিমাণ খাই না, ঠিক পশু পাখিও একই পরিমাণ প্রতিদিন খাবার খায় না। অবশ্যই খাবার দেওয়ার সময় আপনারা নজর দিবেন যে আজকে আপনার পুকুরে আপনার মাছ কেমন খাচ্ছে। যদি খাওয়ার রুচি কম থাকে তাহলে অবশ্যই সেই দিন খাবার কম দিবেন এবং প্রয়োজনে খাবার দিবেন না। আর যদি প্রতিদিন একই পরিমাণে খাবার দেন, ওই পরিমাণ খাবার পুকুরে প্রয়োগ করেন, আর সেই মাছটা যদি খাবারটা না খায় তাহলে ওই খাবারটা তলদেশে গিয়ে অ্যামোনিয়া গ্যাস তৈরি করবে এবং পুকুর ওটা পচে যেয়ে পোকামাকড় তৈরি হবে এবং পুকুরের পানি নষ্ট হবে। এতে করে আপনার পুকুরে অক্সিজেন ফল্ট করবে, মাছ মারা যাবে এবং বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হবে।
বাদ দেন তো, অন্য মাছ তোলেন।
তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যে কোনো বিষয়ে জানতে যোগাযোগ করবেন।
এটা তো একটা মাছ দেখলাম।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পেতে।
তেলাপিয়া।
আসসালামু আলাইকুম।